নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। কর্কট রাশির ৫টি বড় ঘটনা আপনারা ডায়েরিতে নোট করে নিন। এটা দুর্গাপুজো স্পেশাল বাম্পার এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি 5 থেকে 6 মিনিট আলোচনাটি অবশ্যই শুনবেন, খুব গুরুত্বপূর্ণ এই ভিডিও। দেখুন, বর্তমানে দুর্গাপুজো উপলক্ষে গ্রহরত্ন এবং কবচ এবং কনসালটেন্সির উপর স্পেশাল ডিসকাউন্ট কিন্তু চলছে। যারা এই সময় কনসালটেন্সি করতে চাইছেন বা গ্রহরত্ন বা কবচ দিতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। দেখুন, কর্কট রাশির কেমন যেতে পারে আগামী দিন, ৫টি বড় ঘটনা আপনারা লিখে রাখুন। প্রথম কথা, আপনাদের বিবাহ যোগ কিন্তু সৃষ্টি করবে। কর্কট রাশির যারা অবিবাহিত রয়েছেন, বিয়ের জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছেন, আপনাদের বিয়ে ফাইনাল হয়ে যাওয়া বা বিয়ের জন্য ভালো কোনো আপনাদের সুখবর কিন্তু আসবে। অর্থাৎ বৈবাহিক জীবন যেমন আপনাদের খুব ভালো যেতে চলেছে এবং আপনার বিবাহের জায়গাটা কিন্তু অত্যন্ত শুভ কিন্তু যেতে চলেছে। দ্বিতীয় নম্বর পয়েন্ট, কর্কট রাশির আপনাদের এই সময় কর্কট রাশির ক্ষেত্রে আপনাদের এই সময় অনলাইন কাজ, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং বা যারা কাউন্সিলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন বা ট্রাভেল ট্যুরিজম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনারা এই সময় বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন কর্কট রাশি। অর্থাৎ কর্কট রাশি যারা বুদ্ধির দ্বারা কাজকর্ম করেন, আপনি কমিশন ভিত্তিক বা কোনো এজেন্সিমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা যথেষ্ট প্রফিট কিন্তু করবেন। আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির জায়গা কিন্তু দেখা যাচ্ছে। প্রেমের জায়গা কিন্তু খুব ভালো। যারা সঙ্গীত শিল্পী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত লাভজনক হতে চলেছে। যারা সঙ্গীত শিল্পী রয়েছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন এবং এই সময় আপনাদের প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ কিন্তু যেতে চলেছে। কোনো প্রপার্টি থেকে লাভ, কোনো সম্পত্তি ক্রয়ের জায়গা দেখা যাচ্ছে, কোনো বাহন বা কোনো আপনি জমি বা কোনো ফ্ল্যাট বা অ্যাসেট আপনি কিনতে পারেন, এই সম্ভাবনাটা আপনাদের ক্ষেত্রে অতি প্রবল দেখা যাচ্ছে। পাশাপাশি আপনাদের বিজনেস ক্ষেত্রে আপনাদের উন্নতি, আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি আপনাদের হতে চলেছে। এই জায়গাটা কিন্তু আপনাদের অত্যন্ত লাভজনক কিন্তু হতে চলেছে। এবং ভাগ্যের দ্বারা বিজনেস ক্ষেত্রে উন্নতির জায়গা কিন্তু অত্যন্ত শুভ কিন্তু আপনাদের রয়েছে। ভাগ্যের দ্বারা ব্যবসা ক্ষেত্রে উন্নতি এবং আমি বলবো শিক্ষার জায়গাটা কিন্তু আপনাদের শুভ যেতে চলেছে। যারা উচ্চশিক্ষা করতে চাইছেন, আপনারা বাইরে গিয়ে কোনো পড়াশোনা করতে চাইছেন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে এবং আপনাদের মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। আপনি কর্কট রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু অত্যন্ত দেখা যাচ্ছে। এবং কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ এই সময় হতে চলেছে। কেরিয়ার কেন্দ্রিক চেঞ্জগুলো আপনাদের দেখা যাচ্ছে এবং আপনাদের মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা এবং আপনাদের ভ্রমণযোগ, অর্থাৎ আপনাদের বিদেশ যাত্রা বা ছোটোখাটো ভ্রমণ, স্পিরিচুয়াল ট্রাভেল হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন। দীর্ঘদিন পেন্ডিং হয়ে গেছে এমন কোনো কাজ আপনাদের এই সময় হয়ে যাবে এবং আপনাদের কর্কট রাশির ক্ষেত্রে বড় কোনো শুভ সংবাদ আপনাদের আসতে চলেছে। বন্ধু বান্ধব থেকে সহযোগিতা আপনারা পেতে চলেছেন। আকস্মিক কোনো সূত্র থেকে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। কর্কট রাশির আপনি মানুষ, আপনার ক্ষেত্রে এই সম্ভাবনাগুলো কিন্তু 100% উঠে আসতে চলেছে এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, প্লেস অফ চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা, পাশাপাশি নতুন কর্মযোগ আপনাদের এই সময় কিন্তু সৃষ্টি কিন্তু করতে চলেছে। আপনি কর্কট রাশি মানুষ, আপনারা ডায়েরিতে নোট করে নিন। এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল আপনাদেরকে কিন্তু নিয়ে আনতে চলেছে। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।